স্যার, এই নিন আপনার পার্সেল।
স্যার না, ম্যাডাম।
মুনা, তুমি, আমি তো চিন্তাও করতে পারিনি যে তোমার সাথে আমার এইভাবে দেখা হবে। আমি তো মনে করছিলাম যে তোমার সাথে আমার জীবনে কোনোদিন দেখা হবে না, কিন্তু দেখো আল্লাহর কি লীলা খেলা, তোমার সাথে আমার দেখা হয়ে গেল, তা আবার এইভাবে। আচ্ছা যাই হোক, বাদ দাও, আগে এটা বলো যে তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, অনেক খুশি আছি। এক বছর আগে আমার বিয়ে হয়েছে। এটা আমার শ্বশুর বাড়ি। আমার হাজবেন্ড সরকারি জব করে, আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও অনেক রিচ। সবকিছু মিলিয়ে ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। যাক, শুনে অনেক খুশি হলাম, অনেক ভালো লাগতেছে যে আমাদের দুজনের মধ্যে কেউ একজন তো ভালো আছে, খুশি আছে। আমি সর্বদা এটাই চাইতাম যে তুমি সবসময় ভালো থাকো, খুশি থাকো।
আমি তো অনেক খুশি আছি, কিন্তু তুমি যদি একটু পরিশ্রম করতে তাহলে আজকে আমি এখানে না, তোমার সাথে থাকতাম। তুমি তো বলেছিলে যে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করবে, কোথায়? কই দেখতে পাচ্ছি না তো। তুমি তো সেম আগের মতোই আছো, ঠিক যেমনটা আমি তোমাকে ছেড়ে আসছিলাম।
এই নাও তোমার ফেভারিট চকলেট।
এই চকলেট তুমি তোমার কাছেই রাখো, এই চকলেট আমার দরকার নেই।
কি হয়েছে তোমার আজকে মুনা? তুমি তো আগে কখনো এমন আচরণ করো নাই, আমাকে মানা করো নাই, তাহলে আজকে মানা করতেছো কেন?
কারণ আজকের আগে আমার কোনোদিন এইটা মনে হয়নি যে আমি ভুল করছি।
ভুল মানে ভুল করছো মানে আমি তো কিছু বুঝতে পারতেছি না, কিসের ভুল? তোমার মাথা ঠিক আছে? তুমি কি সব উল্টাপাল্টা কথা বলতেছো আমাকে? সবকিছু ঠিক আছে?
দেখো আলিফ, আমার বাবার অন্য শহরে ট্রান্সফার হয়ে গেছে, আর আমরা পুরো পরিবার এখন অন্য শহরে চলে যাব, আর এখানে আর কোনোদিন আসা হবে না আমাদের।
ট্রান্সফার তো তোমার বাবা হয়েছে, তোমার বাবা যাক না, তাকে যেতে দাও, তোমরা কেন যাচ্ছ? আর তাছাড়াও এই শহরে তোমাদের বাসা বাড়ি সবকিছু, এগুলো ছেড়ে তোমরা চলে যাবা কেন?
আচ্ছা, তার মানে এখানে থেকে যাব? কেন থাকবো? হ্যাঁ, এখানে থাকলে কি হবে? শোনো আলিফ, তোমার হয়তো বা স্বপ্ন নাই থাকতে পারে, কিন্তু কিছু মানুষের না অনেক স্বপ্ন আছে, লাইক মি। আমার অনেক বড় বড় স্বপ্ন আছে যেগুলো আমাকে পূরণ করতে পারে। আমি যদি এখানে থাকি তাহলে আমার সেই স্বপ্নগুলো আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। সো আমাকে তো যেতেই হবে।
মুনা, মুনা প্লিজ দেখো, এইসব কিছু নিয়ে অন্তত মজা করো না, এখন মজা করার সময় না। আমার সাথে যদি তুমি প্র্যাঙ্ক করে থাকো তাহলে প্লিজ এখানেই বাদ দাও, কারণ আমি তোমাকে নিয়ে অনেক সিরিয়াস, আমি মানতে পারবো না।
ওয়েল, তাহলে ঠিক আছে, তোমার কাছে যদি এইটা মজা মনে হয় তাহলে তুমি মজাই মনে করো, কিন্তু 2-4 দিন পরে যখন আমি এখান থেকে চলে যাব, আমাকে তুমি দেখতে পাবে না, তখন তো এটা সিরিয়াস মনে হবে, তাই না?
মুনা, মুনা তুমি কি পাগল হয়ে গেছো? কি সব কথা বলতেছো তুমি?
প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মোনা।
দেখো আলিফ, তুমি আমাকে ভুল বোঝো না। আসলে সব ভালোবাসা দিয়ে না জীবন চলে না। হ্যাঁ, জীবন চলতে হলে না টাকা প্রয়োজন, আর তুমি তো টাকা ইনকাম করো না, তাহলে জীবনটা চলবে কি করে?
Mona, Mona please try to understand. তুমি তুমি কেন চিন্তা করতেছো? চিন্তার কোনো কারণ নাই। আমি তো গ্র্যাজুয়েশন করতেছি, আর কিছুদিনের মধ্যে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি একটা কিছু করে নেব যেটা দিয়ে আমাদের জীবন খুব ভালোভাবে চলবে। আমি তোমার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখবো না।
ছাড়া বলছি, তুমি না কিছুই করতে পারবে না। আরে তোমার প্রতি তো আমার এমনিতেও কোনো বিশ্বাস নেই, তুমি আবার কি করবে? হ্যাঁ, এই তুমি আমার জন্য করেছো কি? কিছু তো করতে পারো না। কি দিয়েছো? কোনো কিছু দিতে পারো না আজ পর্যন্ত। এই যে দিয়েছো একটা তামার চেন, যেটার দাম কত হবে? সর্বোচ্চ গেলে 20 থেকে 30 টাকা। আবার এমন তো হতে পারে এই চেনটা তুমি হয়তো নাও কিনেছো, কারো না কারো থেকে চুরি করে নিয়ে আসছো। শোনো, এসব ফালতু 20 টাকার চেন আমার লাগবে না, এটা তুমি রেখে দাও, অন্য কোনো মেয়েকে দিও, বরং কাজে লাগবে।
মোনা, মোনা প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করে বলতেছি, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি বাঁচবো না, আমি মরে যাবো তোমাকে ছাড়া। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
দেখো আলিফ, এগুলো সম্পূর্ণ না ফালতু কথা। হ্যাঁ, কেউ কারোর জন্য জীবনে মরে যায় না, সবার জীবন না যার যার মতো করে চলে। তাই তুমিও না আমাকে ছাড়া একেবারে মরে যাবে না, তুমিও বেঁচেই থাকবে। হ্যাঁ, তো খামোখা শুধু শুধু সব ইমোশনাল কথা বলে কোনো লাভ নাই। আমি অলরেডি তোমার সাথে সব ইমোশনাল অ্যাটাচমেন্ট আমি এগুলো নষ্ট করে ফেলেছি। আর হ্যাঁ, খবরদার আমার সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। অবশ্য অলরেডি আমি সব জায়গা থেকে তোমাকে ব্লকও করে রেখেছি। আশা করি এরপরে আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও তুমি করবে না। ভালো থাকবে, আসি। কি হলো, কোথায় হারিয়ে গেলে? আর শোনো, পেমেন্ট আমি অনলাইনে করে দিয়েছিলাম।
না, বাই the way, এই যে না তোমার purse।
Thank you so much.
Muna, সেদিন যদি আমি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি ভালোবাসাটাকেই চুজ করতাম, কারণ স্বপ্ন তো চাইলে যে কোনো সময় পূরণ করা যেতেই পারে, কিন্তু ভালোবাসা এটা যদি জীবন থেকে একবার চলে যায় আর কোনোদিন ফেরত আসে না।
আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে নিজেকে একজন সফল মানুষ হিসেবে তৈরি করতাম। কারণ একজন মানুষের লাইফে যখন সফলতা চলে আসে না, তখন ভালোবাসা এমনি এমনি চলে আসে। আসলে ভুল তোমারও না, ভুল তোমার চিন্তা। তোমার চিন্তাটাই আসলে এতটাই ছোট, কি আর করবা বলো। যাই হোক, এসব কথা বাদ দিই, এসব কথা বলে তো এখন কোনো লাভ নেই, কারণ তোমার জন্মটাই হয়েছে ছোট চিন্তা নিয়ে। তো এখানে কে আর কি করবে?